পথের দুর্দশা নিয়ে আমরা সালারের একটি খবর করি। সেখানে দেখা যায় আমাদের ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির সাহেবের অফিসের সামনে যে রাস্তা, যেটা কলেজ রোড হয়ে গেছে ইন্দিরা গান্ধী মূর্তির মোড় পর্যন্ত, সেই রাস্তার একটা বেহাল দৃশ্য আমাদের ক্যামেরায় ধরা পড়ে। এই নিয়ে মানুষের ভোগান্তির কথাও আমরা তুলে ধরি আমাদের চ্যানেলের মাধ্যমে। আমাদের এই খবর প্রচার হওয়ার পর দেখা যায় প্রশাসন এই নিয়ে ব্যবস্থা নেন এবং তারা রাস্তাটাকে রিপেয়ারিং করার কাজ শুরু করেন। সেই ছবি এবং সেই ভিডিও আমরা দেখাবো আমাদের টিভির পর্দায়। মুর্শিদাবাদ জেলার সালার থেকে আবুল হাসান আল মামুনের পাঠানো রিপোর্ট।